মালদা মোথাবাড়ির সেই জেহাদিটা মনে হচ্ছে এখনও ধরা পড়েনি, আর আমার মনে হয় পড়বেও না। তার একটাই কারণ, সে একজন জিহাদি। কাদের বিরুদ্ধে জিহাদ করছে? হিন্দু সনাতনীদের বিরুদ্ধে। কিসের জেহাদ? রাস্তাঘাটে জয় শ্রীরাম বলা যাবে না, কোনো ঠাকুর দেবতার নাম গুণাগুণ করা যাবে না, তার জেহাদ। সত্যি এই কথাটা যদি আমাদের কোনো হিন্দু সনাতনী ভাইরা বলতো, তাহলে হয়তো সে এখন জেলের ভিতরে থাকতো। আর এ যেহেতু এমনই একটি সম্প্রদায়ের ছেলে বলেছে, দুধেল গাই যাদেরকে আমরা বলি, তারই একজন ছেলেরা লাইভ video করে মালদাতে দাঙ্গা সৃষ্টি করলো। আজকে সেখানে সে খুলেআম হয়তো অন্য কোনো জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আমাদের পুলিশ প্রশাসনরা সবাই হয়তো জানে, কিন্তু তাকে ধরতে সাহস পাচ্ছে না। সত্যি নাম হলো হিন্দুস্থান, মনে হচ্ছে বসবাস করছি আমরা পাকিস্তান বা আফগানিস্তানে। যে দেশে হিন্দু সনাতনীর সংখ্যা বেশি, সেই দেশেই আমরা আমাদের ভগবান, যাকে আমরা ভগবান রূপে মানি, আমাদের এক একটা যুগে এক একজন অবতার হয়ে এসেছেন, সত্য ত্রেতা দ্বাপর কলি। তো চারটে যুগে চারজন মানুষ রূপে অবতার এসছেন। তো তাদেরকে আমরা সনাতনীরা সেইভাবে বিশ্বাস করি, সেইভাবে তাদেরকে ডাকি। তার নাম হলো, একজনের নাম হলো রাম, তাকে আমরা শ্রীরাম বলে ডাকি, অযোধ্যায় যার জন্মভূমি। সেই শ্রীরামের নাম গুণাগুণ নেওয়া যাবে না, তাহলেই জেহাদিরা আপনার উপর আক্রমণ করবে, যেটা মালদা মোথাবাড়িতে হয়েছে। ভয় লাগে এখন, সামনে আবার রামনবমী। রামনবমীর দিনে তো আবার আমার সনাতনী ভাই বোনেরা আমরা শ্রীরামের ধ্বজা নিয়ে, তার ধ্বনি নিয়ে আমরা হয়তো রাস্তাঘাটে বেরোবো। তখন আবার এরকম জিহাদিরা আবার আক্রমণ করবে না তো? তার কারণ জিহাদিরা আক্রমণ করলেও পুলিশ প্রশাসন আপনার কিছু পিছনে কিন্তু থাকবে না, কেন তাদের মধ্যেও এই জিহাদটা আছে। আমরা সনাতনী, সেই পুলিশদের মধ্যেও কিন্তু ম্যাক্সিমাম সনাতনী হিন্দু, তারা নিজেরাই এখন জিহাদ করছে যে আমরা আমাদের প্রভুর নাম গুণাগুণ করতে দেব না। সত্যি ভীষণ কষ্ট হয় যে আমাদের দেবদেবতাদের নাম আমরা নেব, আমরা তাদেরকে নিয়ে ধ্বনি দেব, তাতে ওদের বাধা দেওয়ার কি আছে? ওদের কোনো বিষয়ে তো আমরা বাধা দিতে যাই না। আর আমাদের কিন্তু এটা শিখায়ও না। আমাদের ধর্মকুল, আমাদের গীতা মহাভারত যে আমাদের ধর্মীয় যে গ্রন্থ আছে, তাতে কিন্তু সনাতনীদের এই শিক্ষাটা দেয় না। সনাতনীরা যার জন্য সবসময় শান্তপ্রিয়, তারা সবসময় শান্তির বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়, এটাই আমরা জানি। কিন্তু ওই ধর্মের আলাদাভাবে কিন্তু শিক্ষা দেওয়া হয়, ওদের একটা প্রতিষ্ঠান আছে সেখানে। সেখানে কি শিক্ষা দেওয়া হয়? জিহাদ। জিহাদ মানে নিজের ধর্মকে বাঁচিয়ে রেখে বেধর্মীদের ধ্বংস করো, বেধর্মীদের বিনাশ করো, এই হলো ওদের জিহাদ। ওদেরটা ঠিক, বিধর্মীদেরটা বেঠিক, মানে সেটা ঠিক নয়। তো এই যার জন্য আজকে আমাদের দেশে, সারা পৃথিবীতে নানান জায়গায় এই জেহাদিদের দ্বারা নানান ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আক্রমণ হচ্ছে। তো সকলকে একটা কথাই বলবো, সামনে রামনবমী, সবাই একটু সাবধানে, মানে যে রামনবমী আমাদের প্রভু রামের, যে আমরা রামনবমীর যে মিছিল বের হবে যেসব জায়গায়, একটু সাবধানে থাকবেন। কোনো উচ্চবাচ্য কথা বলার দরকার নেই। আমরা শান্তপ্রিয় মানুষ, আমাদের প্রভু রামের নামে আমরা ধ্বনি দিয়ে চলব। অনেকে অনেক রকমের উচ্চবাচ্য কথা বলবে, সেগুলো কানে আমরা দেব না। দেখুন, আরও একটা সবথেকে বড় ব্যাপার, এবছর সরস্বতী পূজাটাও আমরা দেখেছি। সত্যি বলতে ভীষণ কষ্ট লাগে যে আমরা সত্যি কি হিন্দুস্থানে বসবাস করছি না পাকিস্তান না আফগানিস্তানে বসবাস করছি, বুঝতে পারছি না। সরস্বতী পুজো সেখানে স্কুল কলেজে করতে দেওয়া হচ্ছে না, করতে দিলেও কোর্টের মাধ্যমে গিয়ে অনুমতি নিয়ে পুলিশ প্রশাসন নিয়ে আমাদের সরস্বতী পুজো করতে হচ্ছে।
আর এই মাত্র কয়েকটা দিন আগের ঘটনা দেখুন, কলেজে কলেজে ইফতার পার্টি হচ্ছে, সেখানে কিন্তু কোনো বাধা নেই, সেখানে বাধা নেই। আমাদের রাজ্যেরই কিছু মানে কি বলবো রাজনৈতিক দল আছে, তারা সরস্বতী পুজোর সময়ও বাধা দিয়েছিল, এখন কিন্তু তারা বাধা দিচ্ছে না। তাদের একটাই কারণ, ভোটে জিততে হবে, দুধেল গাই, এদেরকে হাতে রাখতে হবে, একটাই কারণ। আজকে দেখুন বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে ইফতার পার্টি হচ্ছে, সেখানে কিন্তু তাদের কোনো প্রতিবাদ নেই। তবে হ্যাঁ, তার মধ্যে দেখলাম যারা শিক্ষিত সম্প্রদায়ের মানুষ, অনেকে প্রফেসর আছেন, অনেকে আমাদের মানে কি বলবো ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, সেই সব মানুষরাও রয়েছেন, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন যে আজকে কেন হবে, সরস্বতী পুজোর সময় তোমরা বাধা দিলে আর তোমরা এখানে ইফতার পার্টি করছো, সেখানে বাধা পড়বে না, সেটা কেন হবে? এটা কিন্তু ওই সমাজের বিশিষ্ট কয়েকজন মানুষ বলেছে। আমার এই মুহূর্তে মনে নেই, সম্ভবত স্যার কাজী মাসুম আক্তার স্যারও কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করেছেন। আরও একজন স্যারকে দেখলাম, মিস্টার কি হোসেন, সম্ভবত উনিও কিন্তু সেইটা নিয়ে প্রতিবাদ করেছেন। তারপরে যেমন আমাদের নাজিয়া দিদিও প্রতিবাদ করেছেন। তারপরে হাইকোর্টের একজন অ্যাডভোকেট, উনিও কিন্তু এসব নিয়ে দেখছি প্রতিবাদ করেছেন। এরা অ্যাকচুয়ালি শিক্ষিত, এদের মধ্যে শিক্ষা দীক্ষা আছে, এরা কিন্তু এই জিনিসটা নিয়ে চর্চা করে, তার জন্য এরা কিন্তু এটা বলবে না। এরা সবাইকে নিয়ে চলতে চায়, কিন্তু কিছু জিহাদি আছে, তাদের মাথার মধ্যে ওইটাকে ঢুকানো হয় তাদের নিজস্ব একটা প্রতিষ্ঠানে। তাই সকলকে বলবো, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই কিন্তু রামনবমী। যে যেখানেই রামনবমীর যে প্রসেশনটা যেটা আর কি আছে বের করবেন, কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের ধর্মীয়, আমাদের অনুষ্ঠান আমরা শান্তিভাবে পালন করে আমরা ঘরে ফিরব, এই আশা রাখি।
তো একটাই কথা শুধু বারবার মনে পড়ে, মোথাবাড়ির ওই জিহাদিটা লাইভ video করে দাঙ্গা সৃষ্টি করলো, সে এখনও ধরা পড়েনি। এইটা ভীষণ খারাপ লাগে। তবে একটা জিনিস ভালো লাগে যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, সেন্ট্রালের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি কিন্তু তার কানে কিন্তু একটু জিনিসটা পৌঁছেছে, যার জন্য আজকে মোথাবাড়িতে কিন্তু মিলিটারিদের বসিয়ে দিয়েছে, মিলিটারিদের রাস্তায় কিন্তু নামিয়ে দিয়েছে। তাই বলবো বন্ধুরা, মিলিটারি যাতে রাস্তায় না নামে সেরকমভাবে চলাফেরা করুন। স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু রাজ্যের উপর এবার কিন্তু তার দৃষ্টি কিন্তু রাখার চেষ্টা করছে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যার ধর্ম পালন করুন, শান্তিপ্রিয়ভাবে পালন করুন। আপনার ধর্ম আপনি পালন করবেন, আমাদের সনাতনীরা কেউ বাধা দিতে যাবে না। আমাদের ধর্ম আমরা পালন করব, আপনাদের বাধা দিতে আসতে হবে না। আমাদের ধর্ম আমরা কিভাবে পালন করতে হয় আমরা জানি, আপনাদের ধর্ম কিভাবে আপনারা পালন করবেন সেটা আপনারা জানেন। তবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে রাস্তাঘাট আটকে নয়, যে কোনো একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের মধ্যে সব কিছুই শেষ করা উচিত। সবাই ভালো থাকবেন, নমস্কার।